আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয় ভাই আর সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক ভালো আছেন আল্লাহ তাল রসের রহমতে আমিও ভালো আছি লাইফ স্টাইল অভাব প্রজা চ্যালেঞ্জ থেকে আপনাদের সব সবাইকে স্বাগতম কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো আজকের ওয়েদারটা ছিল অনেক সুন্দর বৃষ্টিপত্তি ছিল তো সকালবেলা ঘুম থেকে উঠে তো বেলকুড়ির দিকে গিয়ে যে আমাদের মানে বাসার সামনে একটা পুকুর আছে তো পুকুরে একটু বৃষ্টি পড়ছিলো সেই ভিডিওটা একটু নিচ্ছিলাম ঠান্ডা মানে ঠান্ডাও লাগছিল ভালোই তো সব মিলে রোজা রমজানের দিন সব কিছু মিলে কিন্তু খুবই ভালো লাগছিল আর এটা কিন্তু শুক্রবারের ভিডিও তো একটু এডিট করতে দেরি হয়ে গেল আর কি যাই হোক আর এদিকে তো আমি উপর থেকে তো পুকুরের মধ্যেকার যে আসলে বৃষ্টি পড়লে কিন্তু পুকুরে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে তো সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসেছেন যদি লাইক দিতে ভুলে যান প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন প্রতিদিনের মতো আজকেও অনুরোধ তো এই তো এখান দিয়ে আমি একটু ভিডিও নিচ্ছিলাম যে বৃষ্টি পড়ার তো খুবই ভালো লাগছিল। তো যাই হোক আমি প্রথমেই একটা কথা বলবো আমার প্রিয় ভাইয়া আপুদের উদ্দেশ্যে বিশেষ করে ভাইয়ারাও লিখে আপুরাও লেখে এই যে আমরা এত কষ্ট করে যে ভিডিও বানাই কিন্তু এই যে স্প্যাম কমেন্ট বা এগুলো কিন্তু করা যাবে না আপনারা আমার আপুরা ভিডিও দেখে অনেক আপু আছে লিখে দেয়া যায় যে হচ্ছে আপু লাইক দিয়ে ফুল ওয়াশ করে দিয়ে গেলাম তো আপনারা অনেক আনন্দের সাথে কিন্তু এটা লিখেন কিন্তু এটা আসলে ক্ষতি করতেছে তো আমি বলবো যে আপনারা প্লিজ একটু মনোযোগ দিয়ে শুনবেন আর হচ্ছে এ ধরনের কমেন্ট লিখবেন না কারণ আপনি এক সময় যা দেখবেন যে আপনার চ্যানেলে চার হাজার ঘন্টা যে ওয়াশ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইব পূরণ হওয়ার পরেও সেখান থেকে কিন্তু আপনার একটি টাকাও ইনকাম হবে না তখন আপনি বুঝতে পারবেন যে আমি কি ভুল করলাম বা কি করলাম মানে যাকে এই কমেন্টগুলো করবেন তার চ্যানেলেরও ক্ষতি আপনার চ্যানেলেরও কিন্তু ক্ষতি আর সংখ্যা দিয়ে আপনারা সাবস্ক্রাইব করে গেলাম এত সংখ্যা এত নাম্বার একটা বলার কোনো দরকারই নাই এমনিতে বোঝা যাবে আর এই স্প্যাম কমেন্টগুলো করবেন না আমি প্রথমের দিকে করেছি তারপরে মনে হলো যে লাইক দিয়ে গেলাম লাইক লাইক দিয়ে শুরু করেছি তারপরে লাইক দিয়ে ফুল ওয়াশ করলাম এগুলো হচ্ছে যে বলবেন না প্লিজ এগুলো বললে আপনার আমার দুজনেরই ক্ষতি তো যাই হোক আমার কথায় কষ্ট পায়েন না কারণ ভবিষ্যতে যাতে আমাদের এই যে মানে একটা আশা করে ভিডিও বানাচ্ছি আর সেখান থেকে আমরা কোনো কিছুই করতে পারলাম না এটা অনেক বেশি কষ্টের না এর জন্য বললাম আর কি তো এখন একটু হয়ে যায় রান্না সম্পর্কে কথা বলি তো এই তো আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আলু দেখলেন কেটে নিয়েছি আমি আজকে আলু ভাজি করবো যেহেতু আজকের ওয়েদার বৃষ্টি বৃষ্টি হয়ে আছে মেঘলা হয়ে আছে সে কারণে ভাবলাম যে একটু ভত্তা করব। আর হচ্ছে আলু ভাজি করব আলু ভাজিটা আমার মেয়ে খুব পছন্দ করে সেই জন্যে আর কি আর এ তো এদিকে হচ্ছে আজকেও আমি কালিজরা ভত্যা করব। এর জন্য পটলের চচার ধুয়ে সুন্দর করে কেটে নিয়েছি এদিকে রসুন পেঁয়াজগুলো কেটে নিয়েছি এদিকে কিছু শুকনো মরিচ আর কাঁচা মরিচ নিয়ে নিয়েছি তো আমি আগে হচ্ছে আলু ভাজিটাই করে নেব তো এত রমজান মাস দেখতে দেখতে চলে গেল। একটি করে দিন চলে যাচ্ছে আমরা কিন্তু মৃত্যুর দিকে একটি একটু একটু করে এগিয়ে যাচ্ছি একটা করে দিন যাচ্ছে একটা করে দিন কিন্তু আমাদের হায়াত কমে যাচ্ছে তো যখন ভাবি যে কি করলাম মানে কবের জন্য কী সঞ্চয় করলাম বা এখনই মরে গেলে কি হবে কি নিয়ে যাব তখন কিন্তু খুবই কেমন একটা হতাশ লাগে মনের মধ্যে আর আর আরেকটা কথা যে আসলে মানে মেন একটা কথা বলতে চালাম যাই হোক ভুলে গেলাম কথাটা ও যেটা বলছিলাম আসলে আমাদের থেকে যারা অনেক কম বয়স অনেকেই কিন্তু এই দিনটা পায়নি তারা কিন্তু অনেক আগে মারা গেছে আমরা যে দিনটা পাচ্ছি এবং আমরা মানে আল্লাহর ইবাদত করার জন্য সময় পাচ্ছি সেটাই আমাদের আলহামদুলিল্লাহ বলা উচিত কিন্তু আমরা কি করছি শুধু সারা দিন জীবনের কোনটা প্রয়োজন কোনটা কী সেটার পিছনেই কিন্তু ছুটছি তো যাই হোক আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে আর এ পাশে আমি একটু হচ্ছে মরিচগুলো ভেজে নেব মরিচ ভেজে নেব কারণ মরিচ হচ্ছে নাই ভর্তা খাওয়ার জন্য মরিচ শেষ হয়ে গেছে আর ঘরেও বেশি মরিচ ছিল না এতটুকুই ছিল তাই একটু ভেজে নিচ্ছি তেল দিয়ে কড়াইতে ভেজে সুন্দর করে বইমে রেখে দিলে কিন্তু মসমসা থাকে অনেক দিন আর হতে এটা এই এই মরিচটা আমি হচ্ছে ভর্তাতেও দিব কালিজিরা ভর্তাতেও দিব তো এর আগেও কিন্তু আমি কালিজিরা ভর্তাটা করে আপনাদের দেখিয়েছি আজও হচ্ছে করব। কারণ আজকে আমার ভত্তাভাতি খেতে ইচ্ছে করছিলো তো সে জন্য আর এপারে যদি খাই খাবো মানে দুটোর জন্যে আর কি করে নিচ্ছি আর আমরা যেহেতু দুজন মানুষ এতো করতে হয়ে যায় তো এত মরিচগুলো আমি তুলে নিয়েছি আর এখন কড়াইতে যে যে কালিজিরা দিয়ে দিলাম আজকে কালি জিরাটা আগে দিলাম তেলের উপরে তারপরে আবার তেল দিয়ে দিব। দিয়ে এর উপরে হচ্ছে আমি একে একে তো রসুন পেঁয়াজ আর যে ইয়াটা পটলের চচা সবগুলো দিয়ে একটু লবণ মানে হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নেব তো আজকে আমার কণ্ঠটা একটু অন্যরকম শোনাতে পারে কারণ গলার ভেতর সমস্যা হচ্ছে মেয়েরও জ্বর এসে গেছে সেদিন নাটোর থেকে আসার পথে বৃষ্টি পড়েছিল বৃষ্টি একটু মাথায় পড়েছিল এর জন্যে নাকি তো এখন আমি কিন্তু কাজের আর রসুন পটলের একটু ভেজে নিয়ে তারপরে রসুন পেঁয়াজ দিয়ে দিলাম আর এর আগে আগে রসুন পেঁয়াজ দিয়েছিলাম তারপরে তো আজকে হচ্ছে পটলের শসার পরিমাণটা একটু বেশি সে কারণে আগে পটলের চষা টুকুই দিয়ে দিলাম তো যে যেভাবে করতে পারেন সমস্যা নেই কিন্তু ভর্তাটা কিন্তু খুবই মজা হয় খুবই টেস্ট শরীরের জন্য ভালো আর আমরা যখন মানে আমাদের মৃত্যুর যন্ত্রণা শুরু হওয়ার আগ পর্যন্ত কিন্তু তৌবা কবুল হবে কিন্তু মৃত্যুর যন্ত্রণা শুরু হওয়ার পরে কিন্তু আর কোনো প্রকার তৌবা কবুল হবে না তো আমরা বেশি বেশি করে আল্লাহ যেমন আমাদেরকে আমরা যেমন পাপ করছি তেমন আল্লাহ আমাদের গুণা ক্ষমা করার জন্য তৌবা করার নির্দেশ দিয়েছেন তো আমাদেরকে বেশি বেশি তৌবা করতে হবে আমরা যাই পাপ করি কিন্তু আমাদেরকে সঙ্গে সঙ্গে তোবা করে নিতে হবে তো আমি এখানে ভাজিগুলো তুলে মানে কালিজিরা ভাজিগুলো তুলে আমি এখানে পাটায় কিন্তু ভর্তা করে নিলাম আর এদিকে একটু আলু ভর্তা করে নেব আলুও আমি হচ্ছে সিদ্ধ করে নিয়েছিলাম তো এখানে তো মরিচ নিয়ে নিয়েছি দিয়ে ডোলে আমি হচ্ছে পিঁয়াজ দিই নি কারণ আমি কাঁচা পেঁয়াজ আমার খাওয়া হবে না এই কারণে কাঁচা পেঁয়াজটা দিই না তো পাটায় ভর্তাগুলো করে নিলাম এদিকে হাতে একটু আলু ভর্তা করে নিচ্ছি তো আমি একদম ভিডিওর প্রায় শেষের দিকে চলে এসেছি আর যেটা বলছিলাম তো আমাদেরকে বেশি বেশি তৌবা করতে হবে আমরা যেমন পাপ করছি সারা দিন তো মানে হিসাব নাই কোনটা কিভাবে কি হয়ে যাচ্ছে তো যাই হোক আল্লার কাছে আমাদেরকে বেশি বেশি তওবা করতে হবে ইস্তেকবার পাঠ করতে হবে তাহলে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন তো এদিকে আমি ভত্তাগুলা কিন্তু হচ্ছে তুলে নিয়েছি এ তো দেখতে পাচ্ছেন যে কালিজিরা ভত্তা আলু ভত্তা এটা কিন্তু খেতে ভীষণ টেস্ট আপনারা কিন্তু বাসায় ট্রাই করে দেখবেন আর বৃষ্টির দিন এর জন্য আরও বেশি ভালো লাগবে আর এদিকে আমি ভাজিটা তুলে নিয়েছি ভাজিটা হয়ে গেছে তো আজকের ভিডিওটি এ পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ